বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এই রকমের গ্রাম্য পরিবেশে কেরা কেরা রাইতে হাঁস রুটি খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে বলবেন না।
আসসালামু আলাইকুম দর্শক, হগলটি কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দুপুরিয়ালে একটু ভাত খাইয়ে একটু ঘুমাইছিলাম, কিডা ঘুমাইবে আফুর জ্বালায়। ঘুমে গনে ঠেললে উঠেই কয় যে হাঁস লই আয়, আজকে রাইতে নাকি হাঁস রুটি খাইবে। যেমন কথা তেমন কাজ, দেশ দুনিয়া বিশ্রে এই একটা হাঁস পাইছি, আজকে এইটি দিয়ে হাঁস রুটি পিঠে খামু লন মগো লাগে।
হাঁস রুটি পিঠা খাওয়ার লাগে মোরা আগে নাহলডিরে কোরাই লইছিলাম, এখন কোরাই নিয়ে নাহেলডিরে ভালো মতন ব্যালেন্স করে লইতে আসি। মগো নাহেল ব্যালেন্স করা শেষ। এইদিকে মগো কিন্তু আঁশটা কোটা দেওয়া হয়ে গেছে। মোরা চুলায় জাল ধরাই দিছি, এখন পাতিলটা দিয়ে দিমু। মগো পাতিল গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিমু। মগো তেলটা গরম হয়ে গেছে, এখন রসুন বাটা দিমু, আদা বাটা, পেঁয়াজ বাটা, এলাচ দারচিনি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ, হালকা একটু মৌ দিয়ে দিব। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে, এখন মোরা নাহেল বাটাটি দিয়ে দেবো। এখন মোরা হাঁসের গোস্তটি দিয়ে দেবো। এ বাবা, গোস্তটা এবিলে কি বুনো বুনো খাবা আজকে?
না বাবা, দিয়ে খাবো তো।
মগো গোস্তটা কষানো হয়ে গেছে, এখন একটু জিরে বাটা দিয়ে লমু। মগো গোস্তটা কষানো শেষ, এখন মোরা হারা মৌ দিয়ে লমু। এখন হরাটা উড়েই দেখমু মগো ঝোলটা হয়েছে কিনা। হ্যাঁ, ঝোল হয়ে গেছে। মোরা এককালে ঝোল ঝোল করার লাগে কিন্তু পানি বেশি দিছি, অনেকে ঝোল ঝোল খায়, অনেকে বুনো বুনোও খায়। এইদিকে মগো ঘরের স্বেচ্ছাসেবী বাহিনীর হ্যাগো কাম শুরু করে দিয়েছে। এখানে আবার একদল আড়াডির মাছ দিয়ে আছে, একদল আবার হেডারে সুন্দর মতন গোল গোল করে সুতো দিয়ে কাটতে লইতে আছে। এইদিকে আবার রুটি টিটি বেলতে আছে আর একজনে। সব মিলিয়ে মগঘরের কমিটির আজকে উড়ে দূরে কাম শুরু করে দিয়েছে। এদিকে কিন্তু মগো রুটি ভাজা শুরু হয়ে গেছে। তাড়াতাড়ি বাজার লাগিয়া মগো তিনটে চুলা তিনটাই কিন্তু চালাই দিছে। এই রকমের গ্রাম্য পরিবেশে কেরা কেরা রাইতে হাঁস রুটি খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করতে বলবেন না। হ্যাঁ দেখেন রুটিটা ফুলতে আছে কেমনে।
এই শীতকিল্লে রাইতে আশ আর রুটি পিঠা এক কিন্তু এক সের মজা মনুরা। এইদিকে মৌ কিন্তু বেমালাই রুটি ভাজা হয়ে গেছে।
তয় দর্শক, এই কনকনে শীতের মধ্যে আরো আবার হাস রুটি পিঠা, হ্যাঁ আবার রাইতে খাইতে কিন্তু এক সের মজা। তাই বাইরে লইয়া আন খাইয়ে দেওয়ার পালা কেমন হইছে ভাই?
হ্যাঁ,
তা বিসমিল্লাহ কইয়ে লও।
ভাই আজকে এই রুটি কয়টা খাইতে পারবি?
25-30টা খাইতে পারমু।
ইয়ে এককাল 25-30 খাইতে পারবে। আব্বু তুমি কয়টা পারবা?
আমি তো আবার একটু বয়স্ক মানুষ, নিজের যতদূর পারি অতদূর খামু অনেক। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
আব্বু তাই আজকে তোমার দ্বারা কেমন লাগছে রুটি পিঠা?
বেড়া শীতের দিনে রুটি পিঠে, হ্যাঁ আবার কলায় কেমন লাগে বোঝো না?
কাকু আপনাদের কেমন লাগছে?
মোর দ্বারা একসের মজা লাগে বেড়া। তয় দর্শক, আশা করি আজকে এই হাস রুটি পিঠের ভিডিওটা আম্মেকে হগলটির দ্বারা খুবই ভালো লাগছে। তো মুই আর মোর ভাই খাইতে থাই, আম্মেরা দেখতে থাকেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।